আসসালামু আলাইকুম। হাত গুটিয়ে বসে না থেকে হাতা গুটিয়ে গ্লোবালে আসতে হবে, কারণ ভাষা শিখতে হবে। এখন অন্য যে কোনো সময়ের তুলনায় আন্তর্জাতিক কানেক্টিভিটি ডক্টর ইউনূস সরকার এমনভাবে তৈরি করেছে যে আপনাদের যাওয়ার প্রচণ্ড সুযোগ তৈরি হয়েছে, প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা জানেন যে আগে শুধুমাত্র আউসবিল্ডুং প্রোগ্রামে জার্মানিতে যাওয়া যেত, এখন শুধু আউসবিল্ডুংয়ে নয়, আপনি আউসবিল্ডুং সার্চিং ভিসায় যেতে পারবেন। আপনি জার্মানির ওয়েবসাইটে গেলে, আপনি জার্মানির যে ফ্যান পেজ রয়েছে সেখানে গেলে দেখতে পারবেন। দেন হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ কোর্সে যাওয়া যাচ্ছে, তার মানে বেসিক ল্যাঙ্গুয়েজটা যদি জানা থাকে অ্যাডভান্স ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যাওয়া যাচ্ছে। আউসবিল্ডুং প্রোগ্রাম একদিকে চাকরি করবেন, অন্যদিকে মোটা অঙ্কের মাইনে কামাবেন। দেন হচ্ছে আউসবিল্ডুং সার্চিং এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, যে কোনোটাতে যেতে চান আপনাকে ভাষা শিখতে হবে। পাশে আছে গ্লোবাল।
Herzlich willkommen. Jetzt fangen wir an. Goethe-Zertifikate sprechen Prüfung. Jetzt erstmal, du musst hier sich vorstellen über diese Punkte. Es gibt sieben Punkte.
আপনারা জানেন যে কিছুদিন আগে আন্তর্জাতিক বিজনেস সামিট হয়ে গেল, যেখানে প্রচুর চায়না বিনিয়োগ আমাদের দেশে আসছে। চায়নার সাথে আমাদের রিলেশন অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি সুদৃঢ় হচ্ছে। আপনি দোভাষী হিসেবে কাজ করতে পারবেন এই চায়না প্রতিষ্ঠানগুলোতে। আপনি চাইলে চীনে এখন ভিসা সহজ হচ্ছে, তার মানে আপনি চীনে গিয়ে পড়াশোনা করার, দেন হচ্ছে যে তাদের সাথে বিজনেস করার সুযোগ পাচ্ছেন। চায়না ভাষা আমাদের এখানে শিখতে পারবেন।
我叫马阿达拉曼，我是老师在 Global I T 和语言学院，我学校中文。好的，这是我的黑板。
জাপান সরকারের সাথে কিছুদিন আগে একটা চুক্তি হয়েছে, আইন উপদেষ্টা নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখেছেন, যেখানে বলেছেন যে প্রচুর জাপানে আমাদের লোক দক্ষ জনশক্তি বিনিয়োগ করার একটা সুযোগ তৈরি হয়েছে।
এখন যে এমওইউটা হলো, এই এমওইউ হওয়ার কারণে জাপানে আমাদের দক্ষ কর্মীদের যাওয়ার সুযোগ আরও অনেক বেশি সম্প্রসারিত হবে।
আপনারা চাইলে এসএসডব্লিউ টিআইটিপি সহ ইন্টারন্যাশনাল জব ভিসায় জাপানে যেতে পারবেন। পাশে আছি আমরা, আমাদের রয়েছে দীর্ঘ তেইশ বছর জাপানে ছিলেন এরকম দক্ষ শিক্ষক।
はい、皆さん、こんにちは。お元気ですか？えー、私は Global アイティー日本語学校のボドルルと申します。えー、日本でにじゅうさんねんかんいました。で、皆さん、こちらへ勉強しに来てください。絶対いい勉強になりますから。はい、それでは。
কোরিয়ান ভাষা শিখতে পারেন, কারণ হচ্ছে যে ভাষা জানা ক্যাটাগরি এবং লটারির মাধ্যমে কোরিয়াতে যাওয়া যায় যদি কোরিয়ান ভাষা জানা থাকে।
여러분 안녕하십니까? 저는 샤하다트입니다. 저는 Global I T and Language Institute 선생님입니다. 저는 이 년 동안 Global I T and Language Institute에 한국어 가르쳤습니다. 감사합니다.
তাহলে আপনি অবশ্যই ভাষা জানা ক্যাটাগরিতে পরীক্ষা দিয়ে কোরিয়া যেতে পারবেন অথবা লটারির মাধ্যমে যাওয়ার সুযোগ চাচ্ছেন। নাম মাত্র মূল্যে আপনারা জানেন যে অল্প টাকা খরচ করে কোরিয়া যাওয়া যায়। দেন হচ্ছে স্পোকেন আইএলটিএস তো রয়েছেই, আমাদের রয়েছে ক্যামব্রিজ সার্টিফাইড টিচার। আপনি চাইলে জিরো থেকে হিরো পর্যন্ত, অর্থাৎ একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমাদের এখানে স্পোকেন ইংলিশ এবং আইএলটিএস করতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ স্যার আমাকে বলার জন্য। For Telling me, for telling me.
পাশাপাশি আমাদের IT course তো রয়েছে, রয়েছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ। আইটির মধ্যে আপনি যদি চান video editing, graphics design, basic computer, freelancing সহ অসংখ্য কোর্স আপনি করতে পারবেন। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চাইলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। Global I T and Language Institute Limited দীর্ঘ ছাব্বিশ বছর ধরে আপনাদেরকে ভাষা এবং IT শিক্ষা দিয়ে আসছে। সুতরাং আস্থা রাখুন আমাদের উপর, দ্রুত যোগাযোগ করুন এখনই ভাষা শিখে বিদেশ যাওয়ার সময়, কারণ আন্তর্জাতিক কানেক্টিভিটি আমরা তৈরি করছি। এখন আমাদের দক্ষ জনশক্তি বিদেশে রপ্তানির মাধ্যমে আমরা নিজেরা ঘুরে দাঁড়াবো, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আসসালামু আলাইকুম।